Assalamu alaikum. This is Muhammad Ariful Islam, founder and the CEO of Green Tech Company. And this is my 100th video on my Facebook page. Well, মনে হয় সেই দিন Green Tech থেকে কন্টেন্ট ক্রিয়েশনটা শুরু হলো ফেসবুক পেজে, বাট দেখতে দেখতে অলমোস্ট 2 বছর শেষ হয়ে যাচ্ছে। অ্যান্ড আজকে ১০০তম ভিডিও শ্যুট করছি ফেসবুক পেজের জন্য, যে ভিডিওটা আমি অবভিয়াসলি ইউটিউব, ইনস্টাগ্রামও ইনশাআল্লাহ আপলোড করে দিব। এবং আল্লাহর কাছে হাজার কোটি শুক্রিয়া যে আজকে ১০০তম ভিডিওটা এমন দিনই শ্যুট করছি যেদিন আমার ২৭তম জন্মদিন, 16 December 2025। And আজকের এই বিশেষ দিনটায় আমি একটা খুব বিশেষ নিউজ নিয়ে আপনাদের সামনে এসেছি। সেটা হচ্ছে যে, যেহেতু আলহামদুলিল্লাহ আমি একজন world top ranked telemarketer on Fiverr, আমি সামনের ভিডিওগুলোতে ইনশাআল্লাহ চেষ্টা করব আমার সর্বোচ্চটুকু দিয়ে আপনাদের জন্য সেই সব ভিডিও নিয়ে আসার জন্য, যে ভিডিওর মাধ্যমে আপনিই শিখতে পারবেন how to do telemarketing and you can earn by yourself ইনশাআল্লাহ। আমি সবসময় চেয়েছি বিশ্বের সর্বশ্রেষ্ঠ একজন উদ্যোক্তা হওয়ার ইনশাআল্লাহ, এবং বেকারত্বের যে সমস্যাটা এটা দূর করার। সো এই সুখবরটা দেওয়ার জন্যই যে আমি হচ্ছে একটা খুব ভালো প্রসেস আকারে প্রেজেন্ট করব যে কীভাবে হচ্ছে আমি সামনের দিকে এই জিনিসটা ইমপ্লিমেন্ট করব, by how you can learn how to do telemarketing and you can earn by yourself. এবং এই পুরো প্রসেসটা ইনশাল্লাহ আমি নিজে তত্ত্বাবধানে থেকে পরিচালনা করবো ইনশাআল্লাহ। So this is the great news from my end, from a 100 video and also in my birthday. And thank you so much. আমার জন্য দোয়া করবেন, because আমি বিশ্বাস করি মানুষ মারা যায়, বাট আলটিমেটলি মানুষের দোয়াটা থেকে যায় ইনশাআল্লাহ। সো এতটুকুই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।